প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি গত একটি ক্লাস দিয়েছিলাম ICT পঞ্চম অধ্যায়ের প্রোগ্রামিং বিষয়ের উপর। এরই ধারাবাহিকতায় আমি চাচ্ছি যে আপনাদের টপিকস বাই টপিকস কিছু শেখানোর জন্য। এজন্য আমি আজ থেকে টপিকস বাই টপিকস শুরু করব এবং আজকে শুরু করতেছি 3.1 সংখ্যা পদ্ধতি দিয়ে। তাহলে সবাই আমার সাথে ক্লাসে থাকবেন। আশা করি সংখ্যা পদ্ধতি নিয়ে কোনো ঝামেলা থাকবে না। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন ইনশাল্লাহ সংখ্যা পদ্ধতি নিয়ে কোনো সমস্যা থাকবে না। সংখ্যা পদ্ধতি দুই প্রকার। এক, পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি। দুই, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি। আমরা বুঝলাম সংখ্যা পদ্ধতি হচ্ছে মূলত দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে প্রাচীন সংখ্যা পদ্ধতি। প্রাচীন সংখ্যা পদ্ধতি। পূর্বে প্রাচীনকালে যখন মানুষ কোনো কিছু গণনা করত তখন তারা কি করত, যদি কোনো রাখাল যদি কোনো ভেড়া গণনা করতে যেত তখন তারা কি করতো, তার পাল থেকে একটা করে ভেড়া বাহির করতো আর একটা করে দাগ দিত, একটা করে ভেড়া বাহির করতো আর একটা করে দাগ দিত। এইভাবে দাগ গুনে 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 তারা ভেড়ার সংখ্যা বাহির করতো। আবার যখন সন্ধ্যা হয়ে যেত তখন এসে ভেড়া যখন আবার পালে প্রবেশ করাতো তখন একটা করে ভেড়া প্রবেশ করাতো আর একটা করে কাটতো। এইভাবে তারা ভেড়ার সংখ্যাটা নির্ণয় করে থাকতো। এই যে সংখ্যা পদ্ধতি, এটা একটা সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতি হচ্ছে মূলত যে প্রাচীন সংখ্যা পদ্ধতি, সেই পদ্ধতিটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি একটা আধুনিক সংখ্যা পদ্ধতি। এই পদ্ধতির মধ্যে আছে আপনার দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। আমরা বললাম পজিশনাল সংখ্যা পদ্ধতি চার ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। আমরা আজকে জানবো যে প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির বেস এবং ভিত্তি। আমরা জানি দশমিক।